আসলে যেদিন এখানে আগুন লাগে ২৫ তারিখে, ওইদিন আমি হচ্ছে অফিসে ছিলাম। আমার অফিস থেকে আমি খবর পেয়ে এখানে ছুটে আসি পাঠাও মোটরসাইকেলের মাধ্যমে অতি দ্রুততার সাথে। আসার পরে হচ্ছে আমি আমার ওয়াইফ এবং আমার ছেলে এবং আমার মেয়ে, এদেরকে খুঁজে পেতে আমার প্রায় 2-2.5 ঘন্টা সময় লেগেছে। তারপরে হচ্ছে আমি আমার স্বজনদেরকে খুঁজে পেয়েছি। সেটা হচ্ছে যেমন তেমন। পরবর্তীতে যে মানে সমস্যাগুলো, সেগুলো হচ্ছে আমরা এই যে যেখানে আছি, আমরা হচ্ছে যেখানে আছি এখানটা আপনারা দেখতে পাচ্ছেন বা ২৫ তারিখের আপনারা ভিডিওতে দেখেছেন যে এখানে কি ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছিল। আমরা এখানে যারা বসবাস করতেছি এই জায়গাটা, এখানে আমরা ১০ জন ভাড়াটিয়া থাকি, ১০টা পরিবার থাকি। এক একটা পরিবারে ৩ জন ৪ জন করে পরিবার সদস্য আছে। তো প্রধান সমস্যা হচ্ছে এখানে আমাদের খাওয়ার পানি নেই, খাওয়ার কোনো ফুড ব্যবস্থা নেই, আমাদের বিদ্যুৎ নেই। তারপরে হচ্ছে আমাদের যে বউ বাচ্চা যারা আছেন এদের কোনো সিকিউরিটি এখানে নেই। পরিবারের যে পরিবার সদস্য আছে, আমার বাচ্চারা বা আমার আশেপাশে যারা আমার মতো ক্ষতিগ্রস্ত তাদের বাচ্চারা, তো আমরা হচ্ছি এখানে প্রথমত প্রচণ্ড শীতে কষ্ট পাচ্ছি। আমরা খোলা আকাশের নিচে এখানে থাকি, সারা রাত কুয়াশা পাই আর সারাদিন এখানে রৌদ্র পোহাই, আর হচ্ছে পোড়া গন্ধ আর ছাই আর রাবিশের ভিতরে বাচ্চাদের যে খাওয়া দাওয়ার যে বিষয়গুলো, এগুলো মানবদেহে অনেক বড় ঝুঁকির কারণ হয়ে দাঁড়িয়েছে। আর একটা জিনিস বলতে গেলে, একটা পরিবারের যদি ৫ জন সদস্য থাকে, সেই পরিবারটা চলার জন্য যা কিছু প্রয়োজন আমার ঘরে তাই ছিল। আমি একজন ড্রাইভার, আমি অতি ক্ষুদ্র স্যালারিতে চাকরি করি। তো আমি একজন ড্রাইভার হতে পারি ঠিকই, আমার ঘরে আলহামদুলিল্লাহ অনেক মাল সামানা ছিল। তো আমি আসার পরে আমার ছেলে মেয়েদের খুঁজতে খুঁজতে আমি আর আমার বাসায় কি হচ্ছে না হচ্ছে এটা আমার মাথায় ছিল না। আমি আমার বাসা থেকে কোনো কিছুই বের করতে পারিনি, একটা সুতো পর্যন্ত বের করতে পারিনি। আমি অতি দুঃখিত যে এত দ্রুততার সাথে এবারের আগুনটা ছড়িয়েছে যে মানে এখানকার ম্যাক্সিমাম মানুষ গরিব, কিছু মানুষ আছে তারা ধন সম্পত্তির মালিক, তাদের ব্যাংকে টাকা আছে, গাজীপুরে বাড়ি আছে। আমরা সরকার থেকে এখনো পর্যন্ত কোনো সহযোগিতা পাইনি। এখানে বিভিন্ন এনজিও এসেছে, বিভিন্নভাবে নাম টাম নিচ্ছে, নাম নিয়ে কম্বল, সিঙ্গেল কম্বল দিচ্ছে, তারপরে শুকনা খাবার রুটি দিচ্ছে, পানি দিচ্ছে, তো এগুলো হচ্ছে দিচ্ছে। আর একটা জিনিস সেটা হলো মানে সরকারের তরফ থেকে যে মানে গভর্নমেন্ট, বাংলাদেশ গভর্নমেন্টের তরফ থেকে যে একটা মানে জনগণের প্রতি যে দরদ ভালোবাসা বা তাদের প্রতি যে, সর্বোপরি কথা হচ্ছে যে ভাই আমার কিচ্ছু নাই, আমার সব শেষ, আমি সর্বোচ্চ হারিয়ে আমি এখন পথে, এই অবস্থাতে আছি।